আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফাইনালি চলে আসলাম।
আসসালামু আলাইকুম বড় ভাই।
সরি, ভিডিও নিয়ে। তো ভিডিওটি হচ্ছে আজকে তালের চোখ খাওয়া। আজকের ভিডিও তালের চোখ খাওয়ার জন্য মাঠের মাঝখানে আমরা যাচ্ছি। তো অলরেডি আমরা গাছের এখানে চলে আসলাম। আমাদের একটা ভাই গাছে উঠতেছে।
আসসালামু আলাইকুম বড় ভাই।
তো এখন গ্রীষ্মকাল, জ্যৈষ্ঠ মাস, তো তাল অনেক গাছে তাল ধরেছে। আর এই তালের ছোট ছোট তালের চোখ খেতে সবাই ভালোবাসে। তো যারা শহরে থাকে তারা এই তালের চোখকে মিস করে। তো আজকে আমি সবাই ভাই ব্রাদার মিলে তালের চোখ খাওয়ার জন্য তো চলে আসতে হবে এই মাঠের মাঝখানে। তো মাঠের মাঝখানে আসার পরে একটা ভাইকে গাছে উঠাই দিলাম। তারপরে সে গাছ থেকে কিছু তাল কেটে আমাদের নিচে দিল, সেখান থেকে আমরা খাবো। সেই অপেক্ষায় নিচে বসেছিলাম আমরা।
আহো বাতিজা আহো।
দুই একটা কথা না বললেই নয়, তালের গাছে কিন্তু বিশাল বড় বড় সাপ থাকতে পারে, তো সাবধানে তালের গাছে উঠতে হয়। আর যে ভাইটি তালের গাছে উঠতেছিল উনি খুব অভিজ্ঞতা সম্পন্ন, তিনি মাঝে মাঝে এরকম অনেক বড় বড় গাছে ওঠে। তো দেখতে পাচ্ছেন তালের গাছে প্রায় ওঠার শেষ মাথায় অনেক কষ্ট করে তিনি উঠতেছিলেন। দিনটি জ্যৈষ্ঠ মাসের বৃহস্পতিবারের দিন বিকেলবেলা ছিল। তো সূর্যি মামা সাগরে ডুব দিয়েছে, এই কারণে মেঘাচ্ছন্ন আছে আকাশ। অনেক গরম পড়ছিল, এই গরমের ভিতরে আমরা তালের চোখ খাইলাম। তো খেতে অনেক ভালো লাগলো এবং সবাই মিলে অনেক মজা করে অনেক দিন পর, অর্থাৎ এক বছর পরে তালের চোখগুলো খেলাম।
হিসাব বোঝো না, দুধু খাও।
ভাইটি বাধা কেটে নিচে ফেলে দিল। এদিকে আমরা পুরনো তাল খাচ্ছিলাম।
ভালোবাসা কোনোদিনও।
এই বাধার তালের চোখগুলো অনেক ছোট ছিল, এই কারণে ভাইকে বললাম, ভাই বড় বড় তাল দিয়ে কাটেন, কারণ চোখ অনেক ছোট, কিছু হয়নি এই চোখগুলোতে, এগুলো খাওয়া যাবে না। এই কারণে আমরা আবার বললাম, তখন ভাই বড় বড় কাটলো। তো সবাই চেক করতেছে, অনেকেই দেখতেছে। তো আমাদের কাছে একটা চাকু ছিল এবং একটা দা ছিল। তো চাকু দিয়ে ওই ভাই তাল গাছ থেকে কাটছিল আর দা দিয়ে নিচে এদিকে কাটা হচ্ছিল। ওই ভাই নামার আগে এদিকে অনেকগুলো শেষ হয়ে যাচ্ছিল। তো দেখতে পাচ্ছেন সবাই একটা একটা করে কেটে কেটে দেখতেছে কি অবস্থা, খাওয়া যাবে কিনা।
অবশেষে বড় তালের বাধা আসলো এবং এটা কেটে দেখা হবে কেমন এর ভিতরে। এদিকে আমি শাকিব খান থেকে পুরো অবাক, শাকিব খান থেকেই দা না পেয়ে নিজে মুখ দিয়ে একবারে ছিলে ছিলে নিজে খাবে, তো এটাই বলছিল সে। এ কিন্তু রিয়েল শাকিব খান নয়।
আমি সঙ্গীত গাই, সেই মুখে তুই আঘাত করে দিলি, তোর মুখে আমি মুইতা দিমু।
তো এই বাধার তালগুলো অনেক বড় ছিল এবং তালের চোখগুলো অনেক বড় ছিল, এই জন্য সবাই একটা একটা করে নেবে। জাহিদ কোবাচ্ছে, কোবায় কোবায় একের শালারে সামসুর বানাই ফেলে দিছে। তো কোবাতে কোবাতে সবাইকে সুন্দর করে একটা একটা করে দিচ্ছিল এবং এগুলো তালের ইয়ে থাকার কারণে অনেক সময় উষ্টে যাচ্ছিল এবং পিছলা হয়ে যাচ্ছিল। তো কোবানা দেখতে ভালোই লাগছিল। তো খুব সুন্দর ছিল তালের এই চোখগুলো, চোখগুলো খেতে এবং অনেক মজা ছিল। তারপরে অবশেষে আমার হাতে পৌঁছালো, তারপর আমি এটা চেক করে দেখলাম।
Hey, y'all, come look at this.
আমাদের ওখানে তাল খেতে খেতে সন্ধ্যা পার হয়ে যাচ্ছিলো, সেজন্য মোবাইলের লাইট দিয়ে এখানে ভিডিও করেছি। তারপর আস্তে আস্তে মোটামুটি ভালোই রাত হয়ে গেছিলো, কারণ আমরা আমাদের মাঠের ভিতর আমরা দুই তিন কিলো দূরে যেয়ে এই তালের গাছগুলো পেয়েছি, সেখানে তাল কেটেছি। জানি না এই গাছগুলো কার, গাছগুলো যারই হোক, যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আমাদের মাফ করে দিবেন। আমরা এক সাইডে অবশ্য তালের এই ময়লাগুলো রেখেছিলাম।
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
সকলের দীর্ঘ ও সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।